মা আটু উড়াও, আটু উড়াও, আটু আটু।
হ্যাঁ, এই যে দেখা হয়েছে। আমার পোলা লুচ্চা নাকি?
বাহ আম্মা, দুলান আমার পছন্দ।
হ্যাঁ
এ ব্যাক সাইডের কাপড়টা যদি আটু উড়াইতে ডাইরেক্ট বিয়ে ফাইনাল।
হারামজাদা।
আম্মা দুলাইনের মুখটা একটু আমি ভালো মতন দেখতে লো বেসাই।
হবে আইন দেখাইন বালা মতনে, আমার ফুরি রে দেখাই বাইন অসুবিধা নাই তো, দেখাই দিন বালা মতন একবার।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ দেখাই,
উঠো তো দেখি। আচ্ছা বিয়ে ফার্স্টে পায়ের থেকে শুরু করি।
হ্যাঁ শুরু করুন বিয়ান, দেখুন আমার ফুরি রে দেখবেন না।
হুম মা আটু উড়াও, আটু উড়াও, আটু আটু।
হ্যাঁ, এই যে দেখা হয়েছে। আমার পোলা লুচ্চা নাকি? উঠা উঠে ব্যাগটা উঠালাইছি, তাও কই আরো উঠাও আরো উঠাও।
তুমি আমার মা লাগো না, আটু উড়াই তার না ভালোর বেরিয়ে রে
উঠাইছি তো হইছে।
আটু। হে বেরিয়ে রে বুঝে না, আটু উড়াও, আটু উড়াও, আটু।
এই গুলামের ভূত হারামজাদা, বিয়ান ছাড়ুন, দেখাইতা দেখাইতা সারা উদাম করে আছে। হ্যাঁ ইজ্জত সম্মান নাই নাকি এনছেরা?
না
I টুডাও I টুডাও I টুডাও। হ্যাঁ ঘরের ভিতর লয়ে যান কেন, ন্যাংটা হইরে দেখ কেলান।
হ্যাঁ বেড়া, এলাকে আমি দেখে বে হতাম না নাকি?
বেড়া দেখে বিয়া করবে, তোর মা তো দেখে গেছিন, কইছে আমি দেখছি, আমার ভূতে না দেখলে হইব। হ্যাঁ কইছিন না গো?
হ, জামাইয়ের মা তো কইছে যে আমি দেখছি তেই আমার পুতা দেহ লাগতো না।
আমরা দুজন সাক্ষী আছি বেড়া বেড়ি। হ্যাঁ আমার শরীরে আটটুডাও আটটুডাও। এই বেড়া এটা কি টিকিট কাটতে লিছাস?
ঠিক আছে। এই বেটা তো সেরি আমার লগে থাকবো না আমার লগে থাকবো?
ও তোর লগে থাকবো।
তা আমি দেখতাম না আমার দেখবো।
তোর মা দেখছে, কইছে যে আমি আমি দেখছি হইব। হ্যাঁ
বিয়াই আমি তো দেখছি, আমার তো পছন্দ হইছে, কিন্তু আমার ছেড়ার তো পছন্দ হইতে লাগবো।
কে আনে না কইছিলেন যে আমি দেখলে আমার সারার পছন্দ হয়ে যাব।
আম্মা আটু দেখাও, ডেনা দিয়ে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখো।
হ্যাঁ দেখান বেশ নাই।
আম্মা আম্মা আটু টানো, আটু
হ্যাঁ হ্যাঁ
এই বিয়াইন
আটু।
হ্যাঁ
রোন আর কেটটা শুন শালা দু লাইন দেখলে এইবা দেখে,
দেখবো।
আমরা ইন্দা এই বাই দেখে
তোরা ইন্দে এইবা দেখে, আমরা ইন্দে এইবা দেখে না। আমার বেড়ি রে যাবলা আমি দেখবার গেছি, আমি দেখবার পাইছি না। হ্যাঁ আমরা আব্বা আম্মা দেখে হারিয়া বিয়া করাইছে, আর হ্যাঁ একদম সারা গুছায় মুছায় দেখতাছে। হ্যাঁ বেড়াই দিতাম না তোরা টাইম। বিয়াইন আমার মাফ করুন যে আমি এইটা বাইত বিয়া দিতাম না, উদাম করে করে দেখতাছে।
না না,
অহন বেশি কিছু দেখতাম না আম্মা, পিছে সাইডে নিয়ে ঘুরে ঘুরে দেখাও নি।
হ্যাঁ দেখ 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 দেখ।
হ্যাঁ কেমন আটু আটু আটু।
বাহ আমা দুলান আমার পছন্দ।
হ্যাঁ।
এ ব্যাক সাইডের কাপড়টা যদি একটু উড়াইতে ডাইরেক্ট বিয়ে ফাইনাল।
হারাম দাদা বিয়া ফাইনাল, তুই বিয়া কর মল না কর। হ্যাঁ মোটামুটি দিতাম না সেরি, চল লয়ে যাও ঘর ঘর লয়ে যাও।
আমি ছেড়ে দিতাম না।
চল চল চল।
হই বিয়ান আর যদি আইনের দেখি, হ্যাঁ আইনের খাতিরে আমার শরীরে দিবা চাইতাম এরম এই তো বিয়া হওয়ার হয়েছে। আরে বারে কইছি
বিয়াই আপনি কিন্তু আজকে কামটা ভালো করলেন না।
ভালো করছি না খারাপ করছি এটা বুঝবা।
হ্যাঁ
আমরা অপমান করছে।
আর রাম দাদা এরম জামাইটান বেড়া না দিলাম।
শালা গুলামের পুত তোর লিগে আজকে বিয়াটা ভাঙলো। আমি দেখাইছি হেটা তোর হয় নাই, খালি আরো উঠাও আরো উঠাও, তুই কি ঘরে গিয়ে দেখতে পারতি না রে?
এ তুমি দেখছো ওখানে তো জিনিসটা ফুরহা মুরা থাকতো বাদে খেতা তুমি লয়ে খাইলে হইলে
হ থাকতো প্রোগ্রাম চল। ভালো হইছে না বিয়াটা ভাঙছে।
বাবাই তুই।